দুজন এই যে রেল লাইনে হাঁটতেছি। আজকে ও বললো যে আজকে দোকান রিক্সায় যাবে না, হেঁটে যাবে। তো ঠিক আছে, ওকে বললাম যে চলো আজকে আজকে হেঁটে হেঁটে যাবো দোকান। তো বাড়ির পাশে এরকম রেল লাইন, তো দুইজন হাঁটতেছি রেল লাইন ধরে। সামনে একটা অবশ্য ব্রিজ আছে ঝুঁকিপূর্ণ, এটা কীভাবে পার হওয়া যায় সেটাই বিষয়, বড় বিষয়। হ্যাঁ, তো ভালোই লাগে মাঝে মাঝে এরকম রেল স্টেশনে হাঁটতে, খুব ভালোই লাগে। বৃষ্টি, তোমার কেমন লাগতেছে?
ভালো।
ভালো। হুম, রেল লাইন সর্বদা সরল পথে চলে, অর্থাৎ সোজা পথে চলে। খুব জরুরি প্রয়োজন না হলে রেল লাইন বাঁকা করা হয় না। তো মাঝে মাঝে এরকম রেল লাইনের ধারে হাঁটবেন, যদিও বা এখানে হাঁটাটা খুব নিরাপদ নয়, এটা মানুষের জন্য তৈরি করা হয় না, এখানে রেলগাড়ি চলে। আমরা জীবন চলতে মাঝে মাঝে নিজের ইচ্ছে করে অথবা নিজের অনিচ্ছায় বাঁকা পথে চলে যাই। এরকম সরল পথে চলার চেষ্টা করবেন, তাহলে আপনার জীবনটা সুন্দর হবে, প্রতিবেশীর জীবনটা সুন্দর হবে। তো যাই হোক, এই সরল পথে হাঁটতেছি। হ্যাঁ, তো ঘুসরু আম্মুকে নিয়ে সামনে একটা রেল সেতু আছে। আমি এখন আছি বদরগঞ্জ রেলওয়ে স্টেশনের পশ্চিম দিকে, সি অফিস সংলগ্ন রেল সেতুতে। এটা খুব ঝুঁকিপূর্ণ, দেখে শুনে পার হবে, কারণ এই সেতু শুধু রেল চলাচলের জন্য, মানুষ চলাচলের জন্য নয়। তো বিকালবেলা যারা হাঁটতে আসবেন অনেক অন্তত চারদিকে দেখে খুব সাবধানের সহিত পার হবেন, কারণ এটা খুব ঝুঁকিপূর্ণ। অবশেষে আমাদের এই যে গন্তব্যে চলে আসলাম। এই যে পাশে উপজেলা পরিষদ বদরগঞ্জ। তো আমি আসলে চলে এসেছি। তো আসলে আমি বেশি হাঁটতেও পারি না, ওকে ও বললো যে আজকে হেঁটে যাই। তো যেই কথা সেই কাজ, ঘুম থেকে উঠে দুজন হেঁটে হেঁটে বাসার থেকে আসলাম সি অফিস, প্রায় দুই কিলোমিটারের রাস্তা। হ্যাঁ, এই এই সি অফিসের এই যে এটা প্রাচীর, প্রাচীর সংলগ্নই আমাদের এই যে ডান দিকে এই যে নদী, এটাকে তিস্তা নদী বলে। হ্যাঁ, এখানে না না এটা তিস্তা নদী, আহ এটাকে এটা এটাকে মরা তিস্তা বলে। তো যাই হোক, এই যে আমাদের সি অফিসের ব্রিজ দেখা যাচ্ছে। হ্যাঁ, আর এখানে আবার এক চাচা, উনি এই এই যে পানি শুকিয়ে গেছে, উনি সবজি এই যে পেঁয়াজ রসুন এগুলো আবাদ করছে। তো আমরা চলে আসলাম।